দুটো নতুন গজল বলি, একদম নতুন গজল, ইউটিউবের মাধ্যমে যেগুলো আমরা গাইনি।
একটা দুটো নতুন গজল বলি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শানে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমরা যদি কোনো অন্ধকার এই আলো ঘরেতে ঢুকে যায়, লাইট জ্বালানো অবস্থায়, সেই ঘরটা আমাদের ছায়াতে অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী, মায়ের নবীকে আল্লাহ এত সুন্দর করে, এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, তিনি অন্ধকার ঘরে ঢুকলে সেই ঘরেতে যদি একটা ছুঁচ খুঁজ পড়ে থাকতো, সেই ছুঁচটাকে খুঁজে পাওয়া যেত। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। আধার ঘরেতে আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মজিবুল থাকিলে নবী প্রেম নলে, মজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা
আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
শোনেন, একদম নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এবার ওই যেটা বলছিলাম ঘটনামূলক গজল, নামাজ সম্পর্কে বলবো নাকি আপনারা বলবো? একটু যদি আপনারা পারমিশন দেন তাহলে গাইবো, নাহলে আমি অন্য গজল একটু বলুন, হাতটা তুলে গাইবো। আপনারা কিছু বলছেন না কি বলে যাই শোনায় আপনাদের সম্মুখে শুনতে থাকুন, না কথা বলেন আর কি, একটু কষ্ট পাবো, ভাববো এই এই ডায়েরিটা ধরো আমি তো ভাববো আপনাদের এখানে এসেছি, আপনাদের ভালো লাগে না ওই কারণে তো নামাজের গজলটা একটু শোনায় আপনাদের সম্মুখে, শুনে রাখা দরকার। কেন অনেক সময় আমরা গজল শুনি শুধু নাত হাম বিভিন্ন ধরনের একটু মনটা, কিন্তু এই গজল থেকে অনেক শিক্ষামূলক কথা কবিরা তুলে ধরেন মানুষের সামনে, এটাই উদ্দেশ্য আমাদের। এবং আপনাদের সম্মুখে একটা কোরআন সম্পর্কে একটি গজল শোনাবো। এবং আগামী আরেকটা কথা বলি, আমাদের একটা ছোট্টখাটো মাদ্রাসা আছে, আমরা এই মাদ্রাসায় জলসা আমাদের চারটে ছেলে পাগড়ি পাবে, কোরআনে হাফেজ হবে। ভাববেন না যে আমি চাঁদা চাইবো, এরকম ব্যাপার না। তো কেন অনেক জন মাদ্রাসার কথা বলে বলে চাঁদা চাওয়া ধান্দা, এরকম এরকম না। তো একটা মাদ্রাসা আমাদের ছোট্টখাটো প্রতিষ্ঠান, শুধু দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠানকে আমরা আগে নিয়ে যেতে পারি। তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা পড়ে এবং ছাদের উপরে প্রায় দেড়শো মতো বাচ্চা মক্তবে পড়াশোনা করে। আমাদের এই মক্তবের বাচ্চাগুলো আবার ওই প্রত্যেক দিন এক ঘন্টা করে হিফজ করে। দোয়া করবেন শুধু এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা যেন আগে নিয়ে যেতে পারি। এবং সকলের দাওয়াত রইল, আমাদের সন্তোষপুর স্টেশন থেকে নেমে দু তিন মিনিট হেঁটে গেলে পদিরহাটি মাদ্রাসা বললে জানুয়ারি মাসের বাইশ তারিখ চারটে ছেলে পাগড়ি পাবে। দোয়া করবেন যেন আর আমরা যেন ভালোভাবে এই দিনের খিদমত করতে পারি এবং এই দিনের শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আগে নিয়ে যেতে পারি। দরকার আছে। আপনাদের এইদিকে বিশাল অনেক মাদ্রাসা চারিদিকে আছে, কিন্তু আমাদের ওইদিকে খুব কম, একটুখানি সমস্যা। তো ওই কারণে কেন কেউ দায়িত্ব নিতে চায় না, হবে কিন্তু দায়িত্ব নিতে চায় না। তো এখন আপনাদের সম্মুখে এই নামাজ সম্পর্কে একটা গজল বলি, একটু সময় লাগবে, বিরক্ত হবেন না, কিন্তু ওই ঘটনামূলক গজল তো একটুখানি সময় লাগে। আল্লাহ পাক আমার নবী যখন মিরাজে গেলেন, ওই মিরাজে যাওয়া যাবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী পাককে ওই পঞ্চাশ ওয়াক্তের নামাজকে উম্মতের জন্য তোহফা স্বরূপ দিয়েছিলেন। আবার তিনি যখন আসছিলেন ওইখানে নবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না। আমার নবী আবার গেলেন আল্লাহর কাছে গিয়ে পাঁচ ওয়াক্ত কমিয়েছিল, পঁয়তাল্লিশ হয়েছিল। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত পারবে না। আবার আমার নবী পাক গেলেন, যাওয়ার পরে আবার পাঁচ ওয়াক্ত কমালো। এই করে করে পাঁচ পাঁচ করে কমে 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 সর্বশেষে পাঁচ ওয়াক্ত এসে দাঁড়ালো। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পারবে না আপনার উম্মত। তখন আমার নবী বললেন, আমার নবী আর গেলেন না, সর্বশেষে পাঁচ ওয়াক্ত এসে দাঁড়ালো। কিন্তু এর মধ্যে একটা রাজ লুকিয়ে আছে। কিন্তু ভাবুন যে পাঁচ ওয়াক্তটা কেন হলো, পাঁচটা সময় কেন হলো, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ রকম কেন হলো, দুই চার চার এরকম তো আল্লাহ করতে পারতো, সারাদিন কাজ কাম করে সন্ধ্যের পরে নামাজ কালাম পড়ে ঘুমিয়ে যাও, খেয়ে দে না। পাঁচ ওয়াক্ত নামাজ কেন হলো, পাঁচটা সময় কেন হলো, পাঁচ রকম কেন হলো, মন দিয়ে শুনতে হবে। এই দুনিয়াতে এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আগে কারা কারা পড়েছিল, কে কে পড়েছিল এই পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটার সময়? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, মন দিয়ে শুনতে হবে।
পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
এই দুনিয়াতে ফজরের নামাজ দুই রাকাত কেন হলো? ফজরের নামাজ দুই রাকাত ফরজ ফরজ এবং ভোরের বেলায় কেন হলো? আল্লাহ পাক যখন আদম নবীকে দুনিয়ার মধ্যে পাঠালেন, আল্লাহ ক্ষমা করেছিলেন তিনশো বছর পরে। আদম হাওয়া একসঙ্গে হওয়ার পরে আল্লাহর কাছে ক্ষমা ক্ষমা পাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া জানায়, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন, এর জন্য শুকরিয়া। আল্লাহ সেদিন আদম নবীকে হুকুম দিলেন, এ আদম ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না, এ আদম তুমি চার রাকাত নামাজ আদায় করো, আমি আল্লাহ আমার নামে দু রাকাত এবং তোমার বাপ মার নামে দু রাকাত। কিন্তু সেদিন আল্লাহ হুকুম দিয়েছিল চার রাকাত, কিন্তু আদম নবী সেদিন পড়েছিল ওই ভোরের বেলায় দু রাকাত নামাজ পড়েছিল। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়, গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। আর দুই খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। খোদার নামে দুই রাকাত গন্দম খাওয়া আদম খাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার। আর দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ। বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত, ফজরের এই ঘটনা তাই ফজরের দুই রাকাত। হলো মিরাজ এলো নামাজ, এ মহাপুরস্কার ভাই মহাপুরস্কার। আর নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচ দিল।
এবার আসুন, জোহরের নামাজ চার চার রাকাত কেন হলো, দুপুর বেলায় কেন হলো, এবং জোহরের নামাজ যারা আদায় করে এই দুনিয়াতে আল্লাহ কোরআনে সেই জোহরের নামাজ আদায়কারীদের উদ্দেশ্য করে কি খবর পাঠিয়েছেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আল্লাহ আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়।
ইব্রাহিম নবীকে যখন আগুনেতে ফেলা হলো, কম বেশি আট মাইল আগুন জ্বালানো হলো এবং সেই আগুনের মধ্যে নিক্ষেপ করা করার পরে তখন আল্লাহ আগুনকে হুকুম দিল, আগুন তুমি এতটা গরম থেকো না, আমার খলিলের একটা পশম না যেন জ্বলে। তখন আগুন ঠান্ডা হয়ে গেল। আল্লাহর দরবারে ইব্রাহিম নবী শুকরিয়া করে, আল্লাহ তুমি সব কিছু পারো। আল্লাহর তরফ থেকে সেই দিন কি খবর এলো, ইব্রাহিম নবীকে কি হুকুম দিয়েছিল, আর দুপুর বেলায় সেই দিন ইব্রাহিম নবী কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুনে ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়। দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নেয়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, তার নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, ওগো সে মোর প্রিয় হয়। তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়, তার গায়ের পশম খোদার কসম দোজাক না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
দুপুর বেলা ইব্রাহিম নবী চার রাকাত নামাজ আদায় করেছিলেন। এবার আসুন, আসরের নামাজ চার রাকাত কেন হলো, বিকাল বেলায় কেন হলো, কি ঘটনা হয়েছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আল্লাহর নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। সেদিন চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে দেখি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো নামাজ পড়ো জপো তসবিহ মালা। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়।
এবার আসুন, মাগরিবের নামাজ বিজোড় কেন হলো? সব যদি দুই চার চার, সব যদি দুই চার চার সবকিছু জোড় হয়, তাহলে এই মাগরিবের নামাজ বিজোড় কেন হলো, সন্ধ্যাবেলায় কেন হলো? এবং এই না রাত না দিন ঠিক মাঝে ওই সন্ধ্যাবেলা।
বেলায় আর এই দুনিয়াতে এই মাগরিবের নামাজ আদায় করলে আল্লাহ কি ফায়দা কি ফায়েজ ফাজিলাত রেখেছেন। এই দুনিয়াতে আমরা দেখবেন ওই কোরআনের তাফসীর জানার তাফসীর কারো কাছে জানারা তাফসীরকারী তানাদের ভিতরে অনেক মতভেদ রয়েছে। যেমন আমার একটি গাজালে রয়েছে ওই শোন শোন রে মন, ওই আসহাবে কাহাবের ঘটনা। কোন তাফসীরকারী লিখেছেন যে ছজন ওই আসহাবে কাহাবের, এবং কোন তাফসীরকারী লিখেছেন সাতজন। একটাকে নির্ধারিত করে কেউ তুলে ধরে এবং কেউ কাটতে পারবে না। কিন্তু সেই রূপ হাদিসের মধ্যে কিছু মতভেদ রয়েছে। কোন কোন উলামা বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন যে এই মাগরিবের নামাজ তিন চার রাকাত নামাজ আদায় করে একজন নবী ওই নামাজ আদায় করতে করতে শরীর খারাপ, অসুস্থ অসুস্থতার মধ্যে ওই তিন রাকাত নামাজে বসে পড়লেন, শরীর খারাপ, তাই মাগরিবের নামাজ তিন রাকাত হলো। কিন্তু আমার কবি তিনিও কিছু কিতাব থেকে সংগ্রহ করে লিখেছেন। এই দুনিয়াতে মরহুম কবি আবুল কালাম সাহেব এই দুনিয়াতে তিনি লিখেছেন যে এই মাগরিবের নামাজ তিন রাকাত কেন হলো, বিজোড় কেন হলো, তিনিও কিছু কিতাব থেকে তুলে ধরেছেন। লিখছে দেখুন,
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়,
আল্লাহ এই দুনিয়াতে ঈসা নবীকে বিনা বাপেতে মা মারিয়ামের গর্ভ হতে পাঠালেন। আর ঈসা নবী যখন প্রচার করে পড়লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, এই দুনিয়াতে কিছু ইহুদিরা, এই কিছু বেধর্মীরা ওই ইহুদি এই আমার ঈসা আলাইহিস সালামকে অনেক কথা বলতেন, হে ঈসা তুমি আল্লাহর প্রচার করো, এই দুনিয়াতে ইসলাম প্রচার করো, এই দুনিয়াতে আমাদের ভগবান ঈশ্বর গড সব দেখতে মূর্তি আছে, ছবি আছে, কিন্তু তোমার আল্লাহকে দেখা যায় না, তোমার আব্বা নেই, আমাদের সবার বাপ আছে, আমরা এক ভগবান বিশ্বাস করি, তুমি এক আল্লাহকে বিশ্বাস করে এক আল্লাহর প্রচার করো, কে আল্লাহ? যখন এই বলে কটাক্ষ করে ঈসা নবী বড় দুঃখ পায়। আর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়। সে মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে, মনের দুঃখে বনে গিয়ে কাদা কাটা করে। আর চার রাকাতের বদলে ঈসা, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, খোদার নামে দুই রাকাত আর এক রাকাত তার মার, আর বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার, তার বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব ভাই, তখন যে মাগরিব, সন্ধ্যে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব, সন্ধ্যে এতিম বাপের স্নেহ দেবে এ মাগরিব। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মহা খুশি হয়। পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
এবার এবার শেষ কথা, ঈশান নামাজ চার রাকাত কেন হলো এবং এই চার রাকাত নামাজ আমরা ঈশান নামাজ যদি আদায় করি আমাদের জন্য কি ফায়দা আছে? আমরা কোনো কোম্পানিতে কাজ করলে যদি পনেরো দিন কাজ করি আর পনেরো দিন না করি, এক মাসের মাইনে কেউ দেবে না, পনেরো দিন কেটে আর আমাদেরকে বের করে দেবে। কিন্তু দুনিয়াতে আল্লাহকে, আল্লাহ তোমার ইবাদত করব, তোমার বান্দেগি করব, দুনিয়াতে এসে আমরা এই মোবাইলেতে ব্যস্ত থাকি, কত কি ব্যস্ত থাকি, কিন্তু এই ঈশার নামাজ আদায় যদি কেউ করে তার কি ফায়দা হবে? এবং ঈশার নামাজ রাত্রিরে কেন হলো, চার রাকাত কেন হলো? শেষ কথায় লিখছে দেখুন,
খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, খোদা দ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আর আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা, ও মুসা দেশ ছেড়ে তুই পালা। মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক।
নীল দরিয়ার সামনে এসে হাজির। আল্লাহ কি হবে? আল্লাহর তরফ থেকে খবর আসে, ও মুসা তোমার হাতের আশাবাড়িটা নীল দরিয়ায় রাখো, বাকি আল্লাহর কাজ আল্লাহ করবে, তোমার কাজ তুমি করে যাও। তারপর কি হয়?
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, মুসা নীল দরিয়ায় আশা মারে দরিয়া হলো ফাঁক, আর ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক, ওই পারেতে উঠলো মুসা ডোবে ফেরাউনের ঝাঁক। পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, পারে যখন উঠলো মুসা তখন ছিল ঈশা, আর আশা তুলে মুসা পড়ে চার রাকাতের ঈশা, সেদিন আশা তুলে মুসা পড়ে চার রাকাতের ঈশা। এই ঈশার নামাজ এত মহৎ, এত ফাজিলাত ভাই, এত ফাজিলাত, আর চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত, চারে রাকাত পড়লে হয় সারা রাতের ইবাদত। পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়।
শোন, ঘটনামূলক গজল কচি, তোদের ভালো লাগে না তো?